হাই, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমাকে দেখেই বুঝতে পারছো আমি খুব একটা ভালো নেই এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই সময়টায় দাঁড়িয়ে আমি খুব একটা ভালো নেই। তো সেজন্য আর কি, কি আর বলবো, নিজের কষ্টের কথা সবসময় তো খোলাখুলি সব সময় বলা যায় না নিজের কষ্টের কথা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মানে এই টাইমে দাঁড়িয়ে এই এত রাতে কি বলবো, নিজেকে এতটা বিধ্বস্ত লাগছে বা নিজেকে এতটা অসহায় লাগছে, শুধু ভাবছি যে আশেপাশের মানুষগুলোর কথা ভাবছি যে যাদের সাথে আমি মিশি বা যাদেরকে আমি আপন ভাবি তারা আমাকে কী চোখে দেখে, শুধু সেটাই ভাবি। আপনজনেরা অনেকে অনেক কথা বলে, যেহেতু কি বলবো মানে আমি বাইরেই থাকি অ্যাকচুয়ালি, তো সেজন্য আমাকে আমার আপনজনের কাছ থেকে আমাকে অনেক রকম কথা শুনতে হয়। হয়তো তারা মজার ছলেই বলে, কিন্তু বলে আমাকে, বলে তো আমাকে। তো যাই হোক, কী আর বলবো, নিজে কেমন সেটার পরিচয় নিজে জানলেই মনে হয় ভালো এই যুগে মনে করি। তো কি বলবো তোমাদেরকে, তোমাদেরকে শুধু একটাই কথা বলতে চাই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা হচ্ছে নিজের চরিত্র যদি ঠিক থাকে না, সন্তান ঠিক হতে বাধ্য। হ্যাঁ, অনেক সময় হতে পারে সন্তানকে অনেক উচ্চশিক্ষিত করা যায় না, বা আজকের যুগে দাঁড়িয়ে নিজেকে দিয়েই বলছি, আমি হয়তো হ্যাঁ আমার সন্তানকে সেইভাবে মানে সবার বেবিরা যেমন কি বলবো ফার্স্ট হয় বা অনেক দিকে অনেক ভালো গুণ থাকে, আমার সন্তানের হয়তো সেই গুণটা নেই, কিন্তু আমি এটা আশা করব যে আমার সন্তানের চরিত্রটা যেন ভালো হয়, যে কার সাথে কীরকম ব্যবহার করতে হয়, বড় দিদি বা ছোট বোন ছোট ভাইয়ের সাথে, তাদের সাথে মানে এটা মানে তাকে বোঝাবো যে এই মানুষটার সাথে এরকম ব্যবহার করতে হয়, অবশ্যই আমি তাকে শেখাবো। তো এটা আমি কখনোই বলবো না যে আমি পুরোপুরি শিক্ষা দিতে পারবো, চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই এখন মানে এই মুহূর্তে দাঁড়িয়ে, যে বাবা মা, ভালো বাবা মা হওয়াটা খুবই দরকার এই যুগে দাঁড়িয়ে। কারণ তোমার নিজের চরিত্র যদি ঠিক না থাকে, তুমি সন্তানকে কি শিক্ষা দেবে, তোমার থেকে তোমার সন্তান কি শিখবে?
আমি এটা শুধু বলতে চাই যে নিজের সাথে এমন কিছু ঘটে, সেটা না যায় কারোর সাথে শেয়ার করা বা না যায় কাউকে বোঝানো। কি হয়, মানে আমি এটা ভাবতে পারি না যাকে মানে আমি নিজের ভাই বা দাদা যাই বলো না কেন, হয়তো আমি কাউকে কাকু বলে ডাকি, তো আমি শুধু এটা ভাবি যে সবারই তো ঘরে মা, বোন, ওই সবাই আছে না, তো সেই হেতু আমি যাকে ভাই বা দাদা বলি বা কাকু বলি, তাদেরকে মানে সাজে যে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করা। আশা করি আমার নিজের দিক থেকেও আমি চাইবো না যে আমি যেহেতু আমার হাজব্যান্ড আছে, আমার সন্তান আছে, আমি কখনোই চাইবো না যে নিজের চরিত্রটা যেখানে সেখানে বিকিয়ে দিতে, তাই না? তো সেটাই বলবো। আর এখন মানে আমি নিজেকে এতটা অসহায় মনে করছি, কি বলবো তোমাদের সাথে কিভাবে শেয়ার করব বা কিভাবে আমি নিজেকে ক্যামেরাবন্দি করে রাখবো এই সময় দাঁড়িয়ে, আমি সেটা নিজেই বুঝতে পারছি না। নিজে এতটা খারাপ পরিস্থিতির মধ্যে কিছু কিছু টাইম আসে, এতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তো কারোর সাথে সেই কথাটা আমি শেয়ার করতে পারি না যে আমার সাথে কি ঘটছে। কারণ আমি এটা কখনোই চাইবো না যে আমার জন্য অন্য কারোর ক্ষতি হোক। তো সেই জন্য আর কি, মানে এর আগেও আমার সাথে এরকম অনেক কিছুই ঘটেছে যেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি বা কারোর সাথে শেয়ার করা হয়নি। এমন নয় কারোর সাথে শেয়ার করা না হয়েছে, হয়তো আমি হাজব্যান্ডকে বলেছি, মাকে বলেছি, নিজের সন্তানকেও বলেছি। অবশ্য আমার সন্তান খুবই ছোট, সন্তানের সেগুলো শোনা উচিত নয়, কিন্তু আমি মনে করেছি যে আমার ছোট ভাইকে, আমার থেকে আমার ভাই অনেক ছোট, তো আমি তার সাথে শেয়ার করেছি, বাট আমি কোনোদিন ক্যামেরা বন্দি করিনি। কারণ ভেবেছিলাম যে না, পরিস্থিতিটা মনে হয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বা নিজে হয়তো ঠিক করতে পারবো, কিন্তু কোনো সময় ঠিক করতে পারিনি। তো এটাই তোমাদেরকে বলবো যে কি বলো তো, টাকা পয়সা সবারই হয়তো প্রয়োজন না, টাকা পয়সা থাকলেই যে মানুষ অনেক সুখী তাও কিন্তু নয়। নিজেকে দিয়েও বুঝেছি যে সুখটা অন্য জিনিস, টাকা পয়সাটা আলাদা জিনিস। অবশ্যই টাকা পয়সার প্রয়োজন, টাকার জন্য সব কিছুই করা যায়, তাই বলে নিজের চরিত্রকে তো আর বিকিয়ে দেওয়া যাবে না, না? তো এটাই তোমাদেরকে বলবো, বারবার একটাই কথা বলবো যে ভালো আগে সন্তানকে ভালো করার আগে নিজে আগে ভালো বাবা মা হও। কারণ তোমার রক্তই তোমার সন্তান। তো বাবা মা যদি ভালো না হয়, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে বলবো যে বাবা মা যদি ভালো না হয় কোনোদিন সন্তান ভালো হয় না। আর এটা বলবো, হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যেকটা পুরুষকে আমি খুবই সম্মান বা শ্রদ্ধা দুটোই করি। কারণ আমি জানি যে একটা মাকে যতটা কষ্ট করতে হয় সন্তানের জন্ম দেওয়া থেকে শুরু করে বা সন্তানের পিছনে অনেক কষ্ট করতে হয়, কিন্তু একটা বাবার পরিশ্রমও কিন্তু কম নয়। এজন্য আমি পুরুষকে, বাবাকে আমি অনেক ওপরেই রাখি। মাকেও ওপরে রাখি না এরকম নয়, কিন্তু অনেকে আছে যে বাবাকে অনেক ছোট করে, পুরুষদেরকে ছোট করে। আমি তাদের মধ্যে নই, আমি সবাইকেই সম্মান করি, নারী পুরুষ দুজনকেই সম্মান করি। তাই বলে এই নয় যে আমাকে অসম্মান করবে। আমি সবাইকেই সম্মান করব, সবাইকেই নিজের সম্মান দেব, আমি আগে নিজেকে সম্মান করব। তো আমি দেখব যে সে আমাকে সম্মান করছে কিনা। আমি তারপরেও তাকে সম্মান দিয়েছি, কিন্তু সে আমার সাথে ব্যবহারটা খুব ভালো করেনি। কারণ আমি আজকে গিয়েছি এক জায়গায়, তো আমাকে ডেকেছিল, তো সেজন্য গিয়েছি। গিয়ে নিজেকে এতটা খারাপ পরিস্থিতিতে নিয়ে যাব বুঝতেই পারিনি যে নিজের সাথে কিছু হচ্ছে বা কিছু, সেটা আমি নিজেকে মানে এমন জায়গায় নিয়ে গেছি নিজেকে, সেখানে গিয়ে আমি নিজে খুব সতর্ক থাকি। কিন্তু ভুল তো মানুষের হয় কোনো না কোনো, সেরকম আমারও হয়েছে একটা ভুল, যার ফলে আজকে আমাকে ভিডিও করতে বসতে হচ্ছে এত রাতে। তো আমি সচরাচর এরকম কোনো সময় ভিডিও করি না, বা জাস্ট এটা আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই, দিনটাকে যেন আমার বারবার মনে করায়। আর এই ক্যামেরা বন্দি এই জন্য করতে চাই যে আমি যখন ভিডিওটা দেখব তখন তার মুখটাও যেন আমার চোখের সামনে ভেসে ওঠে, যে এই মানুষটাকে আমি এতটা ভালোবাসি আর সে আমার সাথে কীরকম বিহেভ করে বা দিনের পর দিন, সেটা আমি চুপচাপ সহ্য করি। তো কি বলবো, হয়তো বারবার একটাই কথা বলবো, হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, তেতো লাগতে পারে, আমাকে দেখে অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমি এটাই বলবো যে আমি নিজে জানি যে আমি নিজে কী, আমার চরিত্র কীরকম সেটা আমার থেকে ভালো আমার আশেপাশের লোকজনও জানে না, কেউ জানবেও না, কোনোদিন জানার চেষ্টাও করবে না। আমার চলা বলা দেখে অনেকে অনেক কথা ভাবতেই পারে, কিন্তু আমি নিজে জানি আমার চরিত্র কীরকম, সেটা আমি নিজে জানি। হ্যাঁ, আমার সন্তানকে আমি এইটুকু শিক্ষা দিতে পারবো যে দেখো মানে মানুষের সাথে কীরকম ব্যবহার করতে হয়, সেটা আমি অবশ্যই তাকে শেখাবো। হয়তো আমি সফল হব এটা আমি বলছি না, কিন্তু আমি শেখাবো। এই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি যে ভালো আগে বাবা মা হও, তারপরে ভালো সন্তান আশা করবে। ভালো বাবা মা যদি ভালো না হয় না, কখনো সন্তান ভালো হয় না।
আমি এটা মানে আশেপাশের মানুষজনকে দেখে বা বুঝেছি। কারণ এটা বলবো, কারণ মানে আমি হয়তো আমার অনেক জায়গায় ঘোরা নেই, কিন্তু আমার ছোট থেকে এই বড় হওয়া অবধি আমার এক জায়গায় একই গ্রামের মধ্যে, সেজন্য আমি আশেপাশের মানুষগুলোকে খুব ভালো করেই চিনি। ওই জন্য বলবো যে বাবা মা যে সন্তানের ভালো হয়নি, আমি নিজে হাতে প্রমাণ দেব। কোনো দিন অনেকের হয়তো খারাপ লাগতে পারে, আমি বারবার বলবো অনেকের খারাপ লাগতে পারে আমার এই ভিডিওটা দেখে, তো আমি এটা বারবার তোমাদেরকে বলবো, যারা বাবা মা হচ্ছ বা হয়েছো, নিজেকে আগে ঠিক করো, তবে সন্তানকে কোনো শিক্ষা দিতে পারবে। টাকা পয়সা জীবনে সব কিছু নয়, অবশ্যই টাকা পয়সা ইনকাম করো, কিন্তু নিজের চরিত্রটা ঠিক করো। টাকা পয়সা তো কত মুচি ম্যাথরেরও থাকে, কিন্তু তাদের সবার চরিত্রও কিন্তু খারাপ নয়। তো আমি এটা বলবো, নিজের চরিত্র ঠিক করো। নিশ্চয়ই যাকে তুমি দিদি বলে ডাকো, চাইবে না তার সম্মানহানি হোক, নিজের দ্বারা কখনোই সম্মানহানি হোক এটা কোনোদিন চাইবে না। বা যাকে বোন বলে ডাকো, নিজের দ্বারা কোনোদিন সম্মানহানি করবে না। যেহেতু ওয়াইফের জায়গাটা তোমার ফাঁকাই আছে, তার সঙ্গে তুমি ভালো মন্দ ব্যবহার করতে পারো, সব কিছু ব্যবহার তার সাথে করতে পারো। সব এমন নিজেকে এমনভাবে বানাও যে তোমার বিপরীত পক্ষের মানুষটা, সেটা স্বামী হোক বা স্ত্রী হোক, যেই হোক না কেন, তার সাথে তুমি সব কিছু আলোচনা করতে পারবে। নিজেকে এমনভাবে বানাও। আমি এটাই তোমাদেরকে বলবো বা এটাই তোমাদেরকে বলার কথা। নিজেকে এতটা মানে অসহায় লাগছে আজকে, কি বলবো। তো একটা কথা বারবার বলছি যে নিজের চরিত্র যদি ভালো না হয় না, সন্তান কখনোই ভালো হয় না। এটাই বলবো, বারবার একটা কথাই বলবো, সবার সম্মান আলাদা আলাদা জায়গায়, সেই জায়গাটা কেউ নষ্ট করো না। তাহলে দেখবে তোমার পাশ থেকে তোমার প্রিয় মানুষটাই হারিয়ে যাবে, শুধু তুমি একাই পড়ে থাকবে যক্ষের মতো। এটাই বলবো, সবশেষে এটাই বলবো, ভালো বাবা মা হও আগে। ভালো মা বা বাবা হওয়াটা খুবই কঠিন ব্যাপার, কিন্তু অতটাও কঠিন নয়। নিজেকে একবার প্রমাণ করে দেখো, নিজেরও খুব ভালো লাগবে। নিজের চরিত্র যখন ভালো হবে না, দেখবে নিজেকেও খুব হ্যাপি মনে করবে, ফ্যামিলির কাছেও হ্যাপি মনে করবে, নিজের মন থেকে একটা আলাদা অনুভূতি তোমার চোখে মুখে সবসময় ভেসে বেড়াবে। তো চলো, ভালো থেকো সবাই, সবাই সুস্থ থেকো, এটাই বলবো। সবাইয়ের সাথে সবাইয়ের সুসম্পর্ক গড়ে উঠুক, এটাই বলবো। তো ভালো থেকো সবাই।